কাঁচা আলু দিয়ে মুখরোচক মুচমুচে একটা নাস্তা তৈরি করে নিলাম বিকালের জন্য। চায়ের আড্ডা এই নাস্তাগুলো কিন্তু হতে পারে সব থেকে বেস্ট। আর এই নাস্তাগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি হয়। আপনি চাইলে 3 থেকে 4 ঘন্টায় সংরক্ষণ করে এই নাস্তাগুলো খেতে পারবেন। খুবই মজাদার আর তৈরি করা একদমই সহজ। ঘরে যখন কোনো উপকরণ থাকবে না, শুধু কাঁচা আলু থাকবে, তখন কিন্তু এই রেসিপিটা আপনি করে নিতে পারেন। বাচ্চা সহ বড়রা সবাই খুবই পছন্দ করবে। চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই রেসিপিটা। প্রথমে আমি এখানে আলু নিয়েছি 4টা মাঝারি সাইজের। যদি আপনারা নাস্তাগুলো কম তৈরি করেন তাহলে কম নেবেন। আলুগুলো খুব সুন্দর করে ছুলে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারের বড় অংশ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি যাতে করে পাতলা পাতলা স্লাইস হতে পারে। আর লম্বা আকৃতি করে ধরেছি দেখে এগুলো কিন্তু বেশ লম্বা হয়েছে। এভাবে সবগুলো আলুই খুব সুন্দর করে গ্রেট করে নিয়ে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বারবার পানি চেঞ্জ করে কিন্তু আলুগুলোকে একদম ফ্রেশ করে ধুতে হবে। যদি এর মধ্যে কোনো ময়লা থাকে তাহলে কিন্তু নাস্তাগুলো একদমই ক্রিস্পি হবে না। দেখতেই পারছেন পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি একটা মিক্সিং বলে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর 2 থেকে 3 চামচ দিয়ে দিবেন ময়দা। আপনারা এখানে বেসনটাও ব্যবহার করতে পারেন। এরপরে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনে পাতা কুচি, 1 চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ আদা ও রসুন পেস্ট আর হাফ চামচ দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। সব মশলাগুলো দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। আর হাত দিয়ে যদি আপনি কষলিয়ে নেন তাহলে এই আলুগুলো কিন্তু একদম একটু সফট হয়ে যাবে এবং এগুলো খুব কমেও যাবে। আপনি দেখতেই পারছেন হাত দিয়ে কষলানোর ফলে এগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন নাস্তা তৈরি করার জন্য এরকম গোল আকৃতি করে করে নিচ্ছি। আর চুলায় আমি তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হলে গোল গোল করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি এর মধ্যে একে একে। সেমভাবেই কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে, তাই ভালো করে লক্ষ্য করে নিন। আর তেল খুব ভালো করে গরম হওয়ার পরে নাস্তাগুলো দিতে হবে। আর মিডিয়াম হিটে নাস্তাগুলো ভেজে নিতে হবে, একদম লো হিটে ভাজা যাবে না। মিডিয়াম হিটে নাস্তাগুলো ভেজে নিলে নাস্তাগুলো কিন্তু বেশি ক্রিস্পি হবে। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি, খেতেও হয় ভীষণ মজা। শীতের বিকালে চায়ের আড্ডায় এই নাস্তাটা অবশ্যই আপনি তৈরি করে দিতে পারেন। বাসায় যখন কোনো উপকরণ থাকবে না, শুধুমাত্র কাঁচা আলু দিয়ে এই মুচমুচে মুখরোচক নাস্তাগুলো তৈরি করতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে কালার হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেম প্রসেসে কিন্তু সবগুলো নাস্তায় ভেজে নিয়েছিলাম। নাস্তাগুলো হয়েছে ভীষণ ক্রিস্পি আর খুবই লোভনীয়।
দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু ছিল। এগুলো চাটনি বা সসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। বিকালে অবশ্যই তৈরি করবেন। আর খুব ঝটপটে একটা নাস্তার রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।